পুত্তুকের এখন বিরান ভূমি ধ্বংসস্তূপের মধ্যে এখানে সেখানে পড়ে আছে লাশ শহরের কোথাও নেই জীবিত মানুষে ছি উটিকয়েক শাসক ছাড়া পৃথিবীর সমস্ত মুসলমানদের বিদ্রোহ ফিলিস্তিন ফিলিস্তিনবাসীর জন্য কিন্তু প্রার্থনা ছাড়া আর কিছুই করতে পারছে না তারা তবে সমান হতাশার মধ্যে আশার আলো দেখাছে মানবি হযর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামের জায়গা ফিলিস্তিন এই ফিরিস্তি বিজয় বিজয়ের সুসংবাদ দিয়েছেন বিশ্বের সর্বকালের সর্বশ্রেষ্ঠ মানব হজরত মোহাম্মদ সাল্লু আলাইসাল্লাম আজ থেকে প্রায় চোদ্দশো বছর আগে তিনি ভবিষ্যদ্বাণী করেছিলেন ফিলিস্তিন ভূখণ্ডে বিজয় হবে মুসলমানদের ইহুদিদের একটি দলের সঙ্গে মুসলমানদের যুদ্ধ হবে তাদের নানা অত্যাচার নিপীড়ন উপেক্ষা করে শেষ হাসি হাসবে মুসলমানরাই ব্যাখ্যা কারণা বলছেন সত্যের দিকে অগ্রসর হচ্ছে অভিজিৎ সে ভবিষ্যৎ আনি আবু উমামা রাধিয়াল থেকে বর্ণিত রাসুল সাল্লাহ আলাইসাল্লাম বলেন উম্মতে মোহাম্মদের একটি দল সবসময় সত্যের উপর বিজয়ী হবে শত্রুর সামনে তারা সবসময় পরাক্রমশালী থাকবে দুর্ভিক্ষ ছাড়া কিছুতেই তারা দমে যাবে না কেয়ামত পর্যন্ত তারা এমনই থাকবে সাহাবিরা জিজ্ঞাসা করলেন এই দল কোথায় থাকবে রাসুল সাল্লাহ আলাইসাল্লাম বলেন তাদের অবস্থান হবে বায়তুল মুকাদ্দাসের আশেপাশে সম্প্রতি গাজায় অতীতের সব রেকর্ড ভেঙে ভয়াবহ হামলা চালিয়েছে ইসরায়েল একেবারে বিশ্ব হয়ে গেছে গাজার রাফা ময়দান অনেক ইসলামী চিন্তাবি দেখে রাসুল সাল্লাহ আলাইসাল্লামের ভবিষ্যদানের সত্যতা বলে বিবেচনা করছেন যে ভবিষ্যদানী অনুসারে সাময়িক কষ্ট হলেও শেষ বিজয় হবে মুসলমানদের বলতে বোঝানো হয় ফিলিস্তিনকে মহানবীর আরো একটি ভবিষ্যদ্বাণী থেকে জানা যায় এই অঞ্চলে একটি দল সবসময় সত্যের পথে লড়াই করবে তাদের আল্লাহ সাহায্য করবেন তাদের এই সংগ্রাম কিয়ামত পর্যন্ত অব্যাহত থাকবে তারা বহু নির্যাতনের মুখোমুখি হলেও তাদের কেউই পরাজিত করতে পারবে না মুখারি শরীফের একটি হাদিস থেকে জানা যায় এই দলটি সাম দেশে অবস্থান করবে বর্তমানে অনেক প্রসিদ্ধ আলেম ফিলিস্তিনকে সামদেশ বলে অবহিত করে থাকেন মুসলমান প্রথম কেবলা বাইতুল মুকাদ্দাসকে বলা হয় দ্বিতীয় হিজরত ভূমি হিজরত বলতে সাধারণত মক্কা থেকে মদিনায় পৌঁছানোকে বোঝালেও অদূর ভবিষ্যতে একটি হিজরত হবে যেটি অভিমুখ হবে সাম দেশের দিকে এ প্রসঙ্গে হজরত আবদুল্লাহ ইবনে আমর রাজাতালন বলেন রাসুল্লাহ সাল্লাহ আলাইসালামকে বলতে শুনেছি হিজরতের পর আরেকটা হিজরত হবে ভূপৃষ্ঠের সর্বোৎকৃষ্ট মানুষ হবে তারাই যারা ইব্রাহিম আলাহিসাল্লামের হিজরত ভূমি সামদেশে অবস্থান করবে